আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। 24-এর গণ অভ্যুত্থানের বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত আজকের আলোচনা সভা এবং শহীদদের জন্য বিশেষ সম্মানিত এই আজকের এই অনুষ্ঠানের জনাব সভাপতি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় দল বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, 20 দলীয় জোটের যিনি নেতৃত্ব দিয়ে এই পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকের আলোচনা সভার উদ্বোধক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই ও বন্ধুরা, ভাই ও বন্ধু এবং সাংবাদিক ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, সুন্দর একটি আয়োজনে আমরা আজকে মিলিত হয়েছি। আমি প্রথমে আজকে আমার দলের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের আমিরের পক্ষ থেকে, যিনি সৌদি আরবে উমরারত আছেন, তার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ উপস্থিত সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং যারা গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, আহত হয়েছে, তাদের কান্নায় আমাদের চোখের পানি এসেছে। যিনি আজকের উদ্বোধক হিসাবে আছেন তার চোখেও আমরা পানি দেখেছি। আমার আরেকটি পানির কথা মনে হয়েছে, আজকের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি যখন ১/১১ সরকারের রোষানলে পড়েছিলেন, তাকে দেখে বেগম খালেদা জিয়ার চোখে পানি এসেছিল। সারা বাংলাদেশ রক্তাক্ত, সারা বাংলাদেশের মানুষ মুক্তির প্রত্যাশায় ছিল। এর মধ্যে 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের পর যখন বিভিন্ন দিক থেকে আমরা চিন্তিত ছিলাম, জুলাই আগস্টের এই ছাত্র জনতার বিপ্লব, এই ছাত্র জনতার অভ্যুত্থান বাংলাদেশের মানুষের জন্য মুক্তির সনদ নিয়ে এসেছে। এই সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক অবদান, বাংলাদেশ জামাত ইসলামের অবদান, সকল দল এখানে যারা উপস্থিত আছেন, সকল দলের নেতা এবং কর্মীরা জেল কেটেছেন এবং গুমের শিকার হয়েছে।
এবং গুমের হিসাবের দিক থেকে বিএনপি গুমের শিকার হয়েছে বেশি, জামাত ইসলামী নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে। এই যে বিধ্বস্ত বাংলাদেশ, ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের বার্ষিক পালন করতে গিয়ে আমরা মনে করি যে ফেসিস্টদের বিদায় হয়েছে, কিন্তু ফেসিবাদ বিলুপ্ত হয়নি। আমরা সবসময় জাতীয় ঐক্যে বিশ্বাসী। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা 20 বছর 20 দলীয় জোটে আন্দোলন করেছিলাম। ভবিষ্যতে জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে এবং ফেসিস্ট শক্তি আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো ঐক্যবদ্ধ সংগ্রামে আমরা থাকব ইনশাআল্লাহ। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আসুন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। এই ত্যাগ স্বীকারে আমাদের দল বেশি করেছে আমি এটা বলবো না, আমরা সবাই মিলে ত্যাগ স্বীকার করেছি। আমার দলের নেতা এবং কর্মী গুম হয়েছে, খুন হয়েছে, যেমন আমার চোখে পানি আসে, তদ্রূপ বিএনপি সহ যে কোনো দলের ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে আজকে আমরা অনেক দলের লোকেরা এখানে এসেছে, ভিন্ন ধর্মের যারা এই আন্দোলনে ভূমিকা রেখেছে তারাও এসেছে। এর জন্য আসুন, সবার জন্য বাংলাদেশ, সংখ্যাগুরু নয়, সংখ্যালঘু নয়, আমরা সবাই বাংলাদেশি, সবার জন্য বাংলাদেশ আমরা সব দল মিলে গড়ব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।